যদি A square plus B square plus C square is equal to two into A plus two B minus two C minus nine হয়, তাহলে A plus B plus C কত হবে? এখানে এই ধরনের অঙ্ক কি করতে হবে? এই যে এই জায়গাটা আছে, এদিকে টু এদিকে মাইনাস নাইন, এখানে দেখার দরকার নেই, আমার শুধু কাজ হবে এখান থেকে এইটুকুটার শুধু কাজ হবে। তো এখানে কি করব দেখে নিই, A plus two B minus two C, এর আগে কিছু নয় মানে এক আছে, এ সমান এক, বি এর আগে দুই আছে, বি সমান দুই, সি এর আগে মাইনাস টু আছে, সি সমান মাইনাস টু। এবার অঙ্কে কি বলেছে, A plus B plus C কত হবে? A plus B plus C কত হবে? এখানে এ সমান পেয়েছি আমি এক, বি সমান পেয়েছি দুই, সি সমান পেয়েছি মাইনাস টু। তো plus minus minus, plus two minus two কাটতে পারি, উত্তর হবে এক। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে এক, অপশন এ সঠিক উত্তর।